লাজু করলো অনুভব আর বনলতার বিয়ের ঘটকালি। হ্যাঁ, এমনটাই দেখতে চলেছি আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু বনলতার সাথে গল্প করতে থাকে আর বনলতাকে একটা সময় বলতে থাকে যে জানো তো, আমি যে বাড়িতে আশ্রিত হয়েছিলাম, মানে আমি যে বাড়িতে মিছিমিছি বউ হয়েছিলাম, সে বাড়ির ছোট ছেলের সাথে না তোমাকে কিন্তু দারুণ মানাবে। মানে অনুভবের কথা বলতে চাইছে লাজু। আর অন্যদিকে আমরা দেখতে পাই লাজু অনুভবকে ফোন করে বলতে থাকে, জানো তো তোমার জন্য না আমি বিশাল বড় একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি, তুমি আসবে তো সেই সারপ্রাইজটা দেখার জন্য? আর অনুভব তো আকাশ পাতাল ভাবতে থাকে যে লাজু তার জন্য কি সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছে। সে কখনোই এটা ভাবতে পারেনি যে তার সে হারিয়ে যাওয়া বনলতার সাথে লাজু তাকে দেখা করাবে। আসলে লাজু অনুভব আর তার হারিয়ে যাওয়া বউয়েরই যে খটকালি করতে চাইছে সেটা তো অনুভব এখনও বুঝতে পারেনি, বাট আমরা তো বুঝতে পেরেছি বন্ধুরা, তাই না? আচ্ছা, তোমরা আমাকে একটা জিনিস কমেন্ট করে জানিও যে লাজুর সাথে অনুভবের জুটিটাই ভালো লাগছে নাকি বনলতার সাথেই অনুভবের জুটিটা আরও বেশি ভালো লাগবে, কোনটা তোমরা বেশি পছন্দ করছো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।